Hello guys, welcome back to my channel Sushoma creativity. তো আজকে তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো কি আমি আজকে সারাদিনে কি করতে চলেছি। তো ফার্স্ট অফ অল আজকে রথযাত্রা, তো এই ভিডিওটা কিন্তু আমি রথযাত্রার দিন ছাড়ছি না, নেক্সট দিন ছাড়বো। তো দেখো আজকে আমি কোথায় যাব, সেটা কার সাথে যাব সেটা কিন্তু তোমরা বুঝতে পেরেছো। তো আজকে কিন্তু আমি যাচ্ছি একটু বোনকে নিয়ে বাইরে। তো কি করব না করব সেটা তোমরা সবটাই দেখতে পারবে। তার মধ্যে হয়েছে টেনশন, আমরা বেরোবো বেরোবো করে একদম বেরোতে পারছিলাম না, মানে প্রতি না প্রতি প্রবলেম হচ্ছিল। তো আজকে দেখো কিন্তু বৃষ্টি হবে, ওয়েদার প্রচুর খারাপ মনে হচ্ছে। তো চলো কিভাবে কিভাবে আমরা আজকে বেরাবো না বেরাবো, এই বৃষ্টির মধ্যে কিভাবে আমরা যাবো আজকে সবটা তোমাদেরকে দেখাবো।
দেখো ফ্রেন্ডস, আকাশে কি অবস্থা, আকাশের ওয়েদারটা দেখো তোমরা একবার, মনে হচ্ছে এই ধপ করে নামবে।
তো চলো।
তাও আজকে আমরা বেরোবো।
তো তুই কি ভাবছিস বৃষ্টি হবে নাকি হবে না?
যদি হয় তা হবে মনে হচ্ছে।
দূরে সরে যা। দেখো আজকে ও যে ড্রেসটা পরেছে না, এটা কিন্তু আমার ড্রেস। সরে যা, দূরে সরে যা। তো দেখো এটা কিন্তু পুরোটা আমার ড্রেস, প্যান্ট ড্রেস সবটাই আমার। তো কেমন লাগছে ওকে, কেমন লাগছে ওকে সবাই কমেন্টে।
জানাবে। দেখো আমাকে পেছনে ফেলে নিজে আগে আগে চলে যাচ্ছে।
কোথায় তোকে পেছনে ফেললাম? আয়,
নিজে তো আগে আগে চলে যাচ্ছিস তুই, আর নিজে ফোনও ঘাটছে, কি সব ঘাটছে।
খুশবুকে ফোন করছি। এ বনু ভালো হাওয়া ছাড়ছে, বৃষ্টি হবে?
ভালো মেঘলা হয়ে এসেছে, দেখ ওই জায়গাটা কি কালো।
আর যদি বৃষ্টি পড়ে, এই একটা টোটো আছে, চল চলি।
একটা আছে, আমাদের ভাগ্য ভালো বৃষ্টি যেন না হয়।
আর যদি বৃষ্টি হয়, বাবা তো চায় আমাদের প্ল্যান ক্যান্সেল হয়ে যাক, তাই তো?
জগন্নাথ দাদাকে বল যেন বৃষ্টি না হয়।
চ।
এসে নিজেই
ওই একটা টোটো দেখা যাচ্ছে, ওটাতে যাবো। যা যা যা, গিয়ে বল, গিয়ে বল।
কোথায় তুই যাবি?
আগে আগে কি খেয়ে নি, চল বনু, তাড়াতাড়ি যা না, যা যা।
না কেন রে, খাওয়া খাওয়া আর কেউ নেই।
আমি ওকে বললাম, আমরা অটো থেকে ফাইনালি নেমে গেছি, ঠিক আছে? আমাকে দুটো অটো উঠতে উঠতে হলো এর জন্য শুধুমাত্র। আমি ওকে বললাম তিনটে অটোতে উঠতে হলো। আমি ওকে বললাম যে কী খাবি বল, পিৎজা খাবি নাকি হচ্ছে গিয়ে তোর কোনো ক্যাফেতে যাবি? পিৎজা খেলে শুধু পিৎজা খেতে পারবি, আর যদি কোনো ক্যাফেতে যাস তাহলে কিন্তু শুধুমাত্র অনেক কিছু খেতে পারবি, তাই তো? ও ডিসাইড করতে পারলো না, একটা অটো গেল ডিসাইড করতে পারলো না, আরেকটা অটো গেল ডিসাইড করতে পারলো না। তারপরে বলছে কি চল ক্যাফেতে, তারপরে আমরা ক্যাফেতেই আসছি। তো চলো, ক টাকা লস করলে আমার আজকে অনেক টাকা লস করিয়ে দিয়েছে। আমি বাড়ি থেকে নিয়ে নেবো, ছাড়বো না। তো দেখো এইখানটা আমরা বিকেলবেলা আসি, তোমাদেরকে এর আগেও দেখিয়েছিলাম। এত সুন্দর জায়গা, বলো কে যাবে পিৎজা খেতে? বল কেমন লাগছে
হেভি সুন্দর লাগছে,
তোকে, জোরে বল।
হেভি সুন্দর লাগছে, হেভি সুন্দর লাগছে।
দেখো এসেই বসে গেছে মেনু কার্ড নিয়ে। কিরম ছোচা ভাই তুই, আজকে আমাকে লুটতে বলেছি বলে এত লুটবি? এই টাকা টাকা কি
হ্যাঁ ভাবছি কি খাবো, ভাবছি কি খাবো। তুই কি খাবি?
তুই কি খাবি বল, আমি আমারটা ঠিক অর্ডার দেবো।
দেখছি দাঁড়া।
কেন, যেটা আমি খাবো সেটাই খাবি নাকি?
না
তো এখানে এসছি, ওর ভালো লেগেছে, ধর এটা ধর, ওর ভালো লেগেছে। এখানে ও বসে আছে।
হাই, তুই তো বাড়িতে আমার উপর এত চিল্লাস, বাড়িতে এত জোরে চিল্লা, এখানে এসে মানে এমন করবে। তো এখন আমরা খাবার অর্ডার দেবো, কি দেবো সেটা বুঝতে পারছি না, ওকে বলি যাবি।
দেখছি তো।
সব টাকা চলে যাবে আজকে, সব টাকা চলে যাবে।
চিকেন পাকোড়া
এই ক্যাফেটা তোমরা আসতে পারো, এটা কিন্তু সোদপুরে আছে, সোদপুর রেডিমেড সেন্টারের ঠিক উল্টো দিকে অ্যামাজন ক্যাফেটা, ঠিক আছে? খাবার এখানে অনেক ভালো, আমরা এখানে ডেলি আসি, রোজ বিকেলবেলা আমরা এখানে আসি, তোমরা চাইলে আসতে পারো, পকেট ফ্রেন্ডলি আছে।
আমাকে নিয়ে এসো।
চুপ কর। তারপরে একবার এসে দেখো, ভালো লাগবে। আমার তো খুব ভালো লেগেছে, তাই জন্য আমি রোজ আসি। আর এখানকার খাবার কোয়ালিটিও খুব ভালো। তাতেই দেখ, তাতেই দেখ। আবার এখনো আরো জায়গায় যাবো।
এটা দিলাম তো ভালো দিলাম।
দুপুরবেলাটাও এখানে খোলা থাকে, সোদপুর রেডিমেড সেন্টারের অপোজিটে, ঠিক আছে? তো চলো আমরা খাবারটা অর্ডার দিই, তারপরে বলছি।
বল না, পুরোটা করবো
গাইস এত ভালোভাবে পড়ছে, এরম পড়াশোনা যদি নিজের পড়াশোনায় কাজে লাগাতি একটু ভালো নাম্বার পেতি।
না।
কিভাবে
Why you crying?
পড়ছিলি একবার পড় প্লিজ। আরে গাধা ওটা ভাই, খাবার তো সবে এলো রে, একটু দাঁড়া না।
মারাঠি
কি অর্ডার দিয়েছি এটা বলো তো?
জানি না, আমি নিজেই জানি না।
ক্রিপসি Baby corn. कौन है ये जो मेरा पैसा लूटता है?
मैं तेरी बहन हूँ, बहन।
গাইস এটা দেখো ফ্রেন্ডস, এটা কিন্তু ফ্রেন্ডস এটার নাম হচ্ছে কি crispy baby corn.
না
Crispy baby corn, এটার দাম নিয়েছে 170, ঠিক আছে? খুব সুন্দর খেতে, আমি ট্রাই করেছি বলেই এই মাইয়াটাকে ট্রাই করাচ্ছি।
ভাবছি
চিকেন না, এটা বেবিকর্ন মানে ভুট্টা।
এত বড় বড় ভুট্টা
খা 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 খা।
পরে খাবো। ও হ্যাঁ, হবে।
কেমন খেতে? আমি বললাম তো এখানে খাবার অনেক ভালো। এ ভাই আমি ফটো তুলবো ভাই, এ ভাই ফটো তুলবো ভাই, এ ভাই ফটো তুলবো। আমি তোমারই ওয়েট করছিলাম জানো। এটা হচ্ছে আমাদের কিটক্যাট কোল্ড কফি, আর এটা হচ্ছে ক্রিপসি বেবিকর্ন।
আমাদের কিটক্যাট
এখনো আরো দুটো খাবার আসবে। আচ্ছা, এটার দাম নিয়েছে 170 টাকা, আর এই কিটক্যাট কোল্ড কফিটার দাম নিয়েছে 120 করে, ঠিক আছে?
দিল গার্ডেন গার্ডেন।
আর হচ্ছে না তো।
এভাবে খাবার কে দেখে? আচ্ছা, এটা হচ্ছে চিকেন ফ্রাইড রাইস। এটা অ্যারাউন্ড তো নিয়েছে 120 থেকে 30-এর মধ্যে নিয়েছে, কত নিয়েছে আমি ভুলে গেছি। আর এইটা হচ্ছে গিয়ে, আচ্ছা এটা হচ্ছে গিয়ে চিকেন ফ্রাইড রাইস। এটা কোয়ান্টিটিটা অনেকটা দিয়েছে, অনেকটা। এটা ওই 120 থেকে 130-র মধ্যে হবে। আর এটা হচ্ছে গিয়ে আমার পনিরের আছে, তাই তো, চিলি পনির। এটা I think 180 বা 170 হবে। কত নিয়েছে আমি সব ভুলে গেছি। আর এটা তো কোল্ড কফি আমি আগেই বললাম, এ অর্ধেক খেয়ে নিয়েছে, এ পাচ্ছে না তাই জন্য। আর আমি খাইনি এখন, আমি ওয়েট করছি এখনো। এটা তো 120 নিয়েছে বললাম। আর এটা ক্রিপসি বেবিকর্ন আছে, এটা কত নিয়েছে বললাম রে? এটা মনে হয় ওই 170, 170। তো চলো এবার খাওয়াটা যাক। অফ করে দে। ফ্রেন্ডস, এই যে ফ্রাইড রাইস বেড়ে নিয়েছি, চিকেন ফ্রাইড রাইস, আর ওইগুলো বাড়ছে। তো খেয়ে কথা বলছি, ঠিক আছে?
না,
নে, কিভাবে খাচ্ছিস? সেদিকে আয় না, এদিকে আয়।
আমি জানি না
কেমন? একটু গাইদে না, ওই হাত দিয়ে দে, ওই হাত দিয়ে দে চামচ, ওই হাত দিয়ে দে চামচ, যেখানে একটা দিয়ে দে। ওই দিয়ে একটা পরে পরে নিয়ে নেবো। গাইস অনেক ভালো খেতে। কেমন তোর লাগ, কেমন লাগলো? অনেক ভালো খেতে। তো খেয়ে আমি আবার আসছি, ঠিক আছে? চলো।
তো আমার খাবারটা হেভি লেগেছে, বল তোর কেমন লেগেছে? তোর কেমন লেগেছে? এই রাক্ষসী, কেমন লেগেছে তোর?
অসাম, হেভি খেতে হয়েছে। আরে আমি তো জানি ভালো, তাই জন্য তোকে এখানে নিয়ে এলাম।
আমার হেভি লেগেছে।
টাকাগুলোকে ধ্বংস করলি, টাকাগুলোকে ধ্বংস করলি।
আমার তুই আগে বলেছিস, ও আমাকে গুলিয়ে দিচ্ছিল।
এখন লিপস্টিক করছে, লিপস্টিক সাজুগুজু করছে, সাজু। আমার লিপস্টিক বদলে গেছে। ঢং ঢং দেখলে আর পারি না।
উফ, ফাইনালি খাওয়া কমপ্লিট। ওদিকে কে আছে তো? ঠাকুমা। তো এবার আমরা কোথায় যাবো আগে বল।
এইদিকে তো এবারে বিশালে
হ্যাঁ বলে দিলি। এবার আমি ভাবছি স্পেন্সার যাবো আগে, তারপরে বিশাল যাবো। কোথায় যাবো তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
আমার না
ওই সামনেই আছে, বেশি দূর না, একটুখানি। ওই সামনেই স্পেন্সার, আগে স্পেন্সারে যাই চল। কি বলছিস?
চল।
আগে স্পেন্সার যাবো তারপর। কি সুন্দর দেখ আকাশটা,
বাবা বলছিল বৃষ্টি হবে,
তো দেখ বাবা বলেছিল বৃষ্টি হবে, কিন্তু
বৃষ্টি তো হয়
হয়নি, মানে আমরা জিতে গেছি আর বাবা আনসাকসেসফুল।
সাকসেসফুল হয়ে গেছে।
খাওয়া হয়ে গেছে আমাদের, পেটটাও পুরো একদম ভর্তি ছিল। আর এখন আমরা স্পেন্সার যাব, সবাই আমাদের দিকে তাকাচ্ছে, আমাদের একটু লজ্জা লাগছে। এবারে চল যাই। শোন স্পেন্সার তো যাচ্ছি, ঠিক আছে। আমি বোনকে বললাম ভাই আমার কাছে টাকা নেই, যা টাকা হয়েছে তুই একটা কাজ কর, বাসনটা মেজে দে।
অনেক বাসন ছিল একটা ভাই।
তাহলে মাজবি? মাছ দিয়ে হাফ দিতাম টাকার, হাফ বাসন মেজে দিতি।
হ্যাঁ
সামনে খুশবুর বাড়ি, ভাবছিলাম যাবো, কিন্তু এখনো আমাদের যেটার জন্য বেরিয়েছি সেটাই এখনো হয়নি, তাই জন্য যেতে পারলাম না খুশবুর বাড়িতে।
মেয়ে আমরা কি করতে পেরেছি খেতে
হ্যাঁ মেন আমার খাওয়া ছাড়া কি আছে। তো চলো স্পেন্সারে গিয়ে কথা বলছি, এত কথা রাস্তায় ভালো লাগছে না। ওই রোদ রোদ আছে বল।
হালকা
স্পেন্সার এসে গেছি, চল চল হাট হাট। ভয় পেয়ে গেছিস? হ্যাঁ
কথা বলো। এই লিপস্টিকের দাগ লেগেছে।
কি নেবো বল? হ্যাঁ এখানে ভিডিও করা অ্যালাউ নেই, তাও করতে পারলে অবশ্যই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? চলো। স্পেন্সারে ভিডিও করা অ্যালাউ নেই, চল যতটা পারি আমি তাও করবো। চল গাইস, এখানে ভিডিও করা যাচ্ছে না।
দেখছি রে ওটা কেন রে ওটা।
এখানে আমার 5000 টাকা জিনিস, 10,000 টাকার বিল ছিল, অফার ডিসকাউন্ট করে 5000। আর এখানে মিষ্টি খাবো এখন, মিষ্টি খুশবুর জন্য মিষ্টি নিচ্ছি, ওর বাড়িতে যাবো। কি নেবো জানো? স্যান্ডউইচ নেবো, স্যান্ডউইচ।
সত্যি কাছে
তো খুশবুর বাড়ির জন্য স্যান্ডউইচ নিচ্ছি, স্যান্ডউইচ। অনেক ভিড় এখানে, বাড়িতে গিয়ে কথা বলছি, মানে ওর বাড়িতে গিয়ে।
আমি বলছিলাম 10,000 টাকা নিয়েছি, কিন্তু সত্যিকারের কত টাকা?
5000।
সত্যিকার 5,000 টাকা নিয়েছি।
আর কি আর কি?
আর কিছু না। কত হলো?
এই 7টা স্যান্ডউইচ দিয়েছিস? 140 আর 50, 190।
কোনটা নিচ্ছি বলতো? এটা না, এটা
আমি
আমাদের জন্য নিয়ে নি।
খাবো এখন জুতো জুতো জুতো।
কি কি কিনলে? জুতোও কিনলো, ঠিক আছে। মানে আজকে আমাকে সব দিক থেকে চুনা লাগিয়ে দিচ্ছে। আর খুশবুর বাড়ির জন্য, খুশবুর এখানে স্যান্ডউইচ আর কোল্ড ড্রিঙ্কস আছে।
আরে আমি তো তুই বলেছিস
মানে চুনা একদম সব দিক থেকে, ঘুরতে বেরোতে বলেছি বলে একদম সব দিক থেকে আমার সব টাকা খরচা করে দিচ্ছে। আর তার মধ্যে এই ব্যাগ নিয়ে পারছি না, যাই একটু খুশবুর বাড়িতে দেখা করে আসি, চলো। এবার আমার বাড়ি যাচ্ছি, তাই তো? এবার আমি আমার বাড়ি যাচ্ছি। স্কুটি চালাচ্ছে, অনেকদিন বাদে আমরা স্কুটি করে বেরালাম। বাবা লিপস্টিক তো। বাড়ি গিয়ে আমি রেডি হয়ে আবার বেরাবো।
বাবা, আমাদেরই তো গায়ে
এবং আমাদেরই এনজয়, মানে আমাদেরই আজকে রথ চলছে, রথ। চলো,
কতদিন পরে ভিডিও করলি
অনেক দিন বাদে ভিডিও বানালাম।
ঠিক করিয়ে নিয়েছি,
কি লাগছে আকাশটা।
জানিস, স্কুটি ঠিক করিয়ে নিয়ে
হ্যাঁ ও আমি একটু বাইরে দিয়ে আসছি। এবং গেলাম, টাটা। খুশবু এসছে গাইস, আমি এখন যাচ্ছি একটু ঘুরতে। ও মা আসছি। হ্যাঁ ফ্রেন্ডস, আজকে যে আমরা কিভাবে এলাম, 2 ঘন্টা লাগলো আমার গোলা থেকে সোদপুর আসতে,
বাড়ি যেতে 2 ঘন্টা।
আর এখন আমাকে বাড়ি যেতে আরো 2 ঘন্টা লাগবে। তো কি খাবো? শুধু থামস আপই খাবো, দুপুরবেলা এত কিছু খেয়েছি, পেট ভরা আছে।
তো খেয়েছিস নে, হ্যাঁ পেটে তো উঁচু করতে হবে।
থামস আপ নিয়ে নিলাম, থামস আপ নিয়ে নিলাম।
500 খুচরা দিতে 500 তো খুচরা দেখিনি,
নেই অনলাইন করে।
খাতা দেখতে
ঠিক আছে দাঁড়াও, এই একটু থামস আপ খাবো শুধু।
তো দেখো এই রাক্ষসী, এই শয়তানটা মার জন্য এনেছিল আর নিজে খেয়ে নিচ্ছে।
বন্ধ কর ক্যামেরা, বন্ধ কর।
আর দাঁড়া না, আর দাঁড়া, বন্ধ তো করতে দে।
গাইস, মায়ের জন্যই এনেছিলাম বেবিকর্ন, তো মা বললো যে আমি খাবো না। যখন তুমি খাবে না, খাবারটা কি ফেলে দেবো? তাই জন্য খেলাম, আমি খেয়ে নিই।
হ্যালো,
চলো খেয়ে ফোন করছি।
হ্যাঁ,
কি ভাই, মার খাবি কিন্তু, ভালো না লাগলে এখানে চলে আয় কদিন আমার কাছে। আমি আর পাচ্ছি না আজকে সকাল দিয়ে গাইস। এটা কি ধরনের অসভ্যতামো, ও নাকি খাবে না। আজকে রথযাত্রা, কার কার বাড়িতে পাঁপড় ভাজা হয়েছে আমাকে কমেন্টে জানাও। আমি বাড়িতে ছিলাম না বলে আমার মা কিন্তু ঢিলামও মারলো। এই কি পাঁপড় করে, শুধু সাবুর পাঁপড় করেছে আর একটু পেঁয়াজি, আর কিচ্ছু করেনি জানেন।
কত রকম পাপড় করার কথা ছিল।
শুধু সাবুর পাঁপড় আর একটু পেঁয়াজি করেছে। চলো খেয়ে দিয়ে আসছি আবার। বাড়িতে ছিলাম না বলে আমার জন্য খালি
হ্যাঁ খাবি, হেভি রে,
খালি এইটুকুনি পাঁপড় রেখেছে। আর তোরা কি মানুষ?
হেভি ধান চালটা।
চলো দে, খালা দে।
এটা কি?
এইটুকুনি পাঁপড় দিয়েছে।
এটা কি?
তো ফ্রেন্ডস, আর আমি বাইরে যখন বেরিয়েছিলাম বিকেলবেলা, এতটা ভিড় ছিল না আমাদের, মানে যেখানে 5 মিনিটে আমি বাড়ি ফিরি, ঠিক আছে, সেখানে আমার পুরো 2 ঘন্টা, হ্যাঁ 1.75 ঘন্টা টাইম লেগেছে, এত জ্যাম, because একটা রাস্তা অফ করে দিয়েছিল তো রথের মধ্যে, রথ যাচ্ছিল তাই জন্য। আর তার মধ্যে আমি বেরিয়েছি, আমারই ভুল হয়েছে আজকে বেরোনোটা, তো বেরোতে আর পারলাম না ঠিকভাবে, তো বাড়ি ফিরে গেলাম। এখন আমি বাড়িতে এসে তো এখানে আমি এখন এই পাঁপড় খাবো, আর এখানে বেবিকর্নটা মা খায়নি, এটা খাবো না, আমি খাবো না, তুই খা। তো চলো আজকের মতো এই ভিডিওটা কেমন লেগেছে তোমরা সবাই প্লিজ আমাকে জানিও, আর তোমরা আমাকে প্লিজ সাপোর্ট করো। হ্যাঁ আমি বুঝতে পারছি এতদিন আমার ভিডিও করা অফ ছিল, আমি অনেক ঢিলামও মেরে ফেলেছি, বাট আর না, এবার থেকে কোনো হবে তো ভিডিও
হেভি হবে।
তো ও খালি দাঁতই বার করে, ইঁদুর, এমনি এমনি ওকে ইঁদুর ডাকা হয় না। তো আজকের থেকে ভিডিওটা রথযাত্রার দিনকে ছাড়তে পারবো না, কেন কি দেখো এখনই বাজে রাত্রি 10টা, ঠিক আছে, অলরেডি ভিডিওটা কিন্তু এই জাস্ট এখন এন্ড করবো, তো এডিটিং করা এখন আর সম্ভব না, আমি কাজে বসবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না।
লাইক।
আমি এবার থেকে ডেলি ভিডিও আনবো। তো চলো বাই, লাভ you, tata.